নিজেকে মনে করেন হামসে কোন হে আপনি মনে করেন আপনার চেয়ে বড়ো কেউ নেই কিন্তু আল্লাহ কয় কেমন বোকা তুমি রে তুমি নিজেই তো তোমার না তুমি হলাম আল্লাহর বাগানের ফুল কি তুমি আমি আল্লাহর বাগানের ফুল আমার যখন মন চাইবে তখন আমি ফুল ছিঁড়ে ফেলবো যেদিন ছিঁড়ব তার আগ মুহূর্তে পর্যন্ত তুমি জানতে পারবা না আবার তো খাটান নিজেকে মনে করেন হামসে বড় কোন হে আপনি মনে করেন আপনার চেয়ে বড় কেউ নাই কিন্তু আল্লাহ কই কেমন বোকা তুমি রে তুমি নিজেই তো তোমার না তুমি হলাম আমি আল্লাহর বাগানের ফুল কি তুমি আমি আল্লাহর বাগানের ফুল আমার যখন মন চাইবে তখন আমি ফুল ছিঁড়ে ফেলবো যেদিন তার আগ মুহূর্তে পর্যন্ত তুমি জানতে পারবা না তুমি সকালে কি খেয়েছো সেটাও তুমি জানো না সন্ধ্যায় কী খাবা সেটাও তুমি জানো না রাত্রে ঘুমিয়েছো সকালে জিন্দা তুমি বের হবে কিনা সেটাও তো জানো না তাহলে কিসের অহংকার তোমার নিজের কাছে তো কোনো পাওয়ারই নাই কথা বলেন না কেন আবার আছে ওই যে বলতেছিলাম আপনার চোখের সামনে সব কোনো প্র্যাক্টিক্যালি থাকবে কিন্তু যাওয়ার কোন রাস্তা নাই আল্লাহ বলে আল্লাহ আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন আল্লাহ রাবুল আলমিন বলতেছেন আল্লাহ বান্দাকে খুব শক্ত ভাবে ধরবে কোনোভাবে পিস্তানের সুযোগ কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ বলে কে আপনার কাছে ভালো লাগক বা না লাগক এটা আল্লাহর কিছু যায় আসে আমরা আল্লাহর গোলাম হিসাবে আমাদের কাজ আপনাদেরকে মেসেজটা জানিয়ে দেওয়া তবে সবার কাছে আবার এগুলো ভালোও লাগবে না কারণ হক কথা তো আল্লাহক্ক মর্জন হক কথা একটু তিতা হক কথা কি তিতা তিতা আল্লাহ কই অকলু কাউল আন সে হইলো সত্য তাই বলো সে দা ভাই থিংক আল্লাহ বলেছেন সত্য কথা বলো সঠিক কথা বলো লকানো যাবে আমার দিকে দাকার বন্ধ আল্লাহ বলেছেন ইন্নাবা তো সরবিকা লাশাদিন আল্লাহ রাব্বুল আমিন বান্দাকে খুব শক্তভাবে ধরবে ধরার পরে কি করবে আল্লাহ বলেছেন ইন্নাল্লাহু সারিউল হিসাব আল্লাহ ইজ কোয়িক টু টেক অ্যাকাউন্ট আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর আল্লাহ বান্দার কাছ থেকে হিসাব চাইবে বন্ধু হিসাব যখন আল্লাহ রাব্বুল আলামিন চাইবে রে এই যুগের মানুষ আল্লাহর কাছে হিসাব দিতে পারবে না আমার কাছে মনে হয় পাঁচ হাজার খুঁজলে একটা জান্নাতি পাবো এর কম তো জীবনও না আর এখন কারকে ইয়াং যে ছেলে মেয়েরা একবার যুবক যাদেরকে বলা হয় ইয়াং এদের কাছে তো ইসলাম নাই কথা কন না কেন আমার কথায় এর আঘন এরা সারাক্ষণ ফেসবুকে ঢুকে থাকে টুইটারে ঢুকে থাকে ইনস্টাগ্রাম ইউটিউবে ঢুকে থাকে এরা বেঈমান কাফের মুশরিকদেরকে ফলো করে একবারও চায় না একবারও জিজ্ঞেস করে না হুজুর এটার মধ্যে ২৪ ঘন্টা থাকি রাতের ১২টা একটা পর্যন্ত থাকি হুজুর আমার কোন অপরাধ হয় কি না তোমার প্রথম অপরাধ হলো জিনাল আইনুন নাজরু তোমার প্রথম অপরাধ হলো তোকির তোমার চোখের জিনা হচ্ছে কন্টিনিউ কারণ ফেসবুক ইউটিউবে ভালো জিনিস দেখা যায় না আপনার আমার দিকে তাকান যখন কোন চোখে যদি না দেখেন কোনো দিন আপনার মন চাইবে না কথা বলেন না কেন আজকে দেখবেন রাস্তায় রাস্তায় বন্ধু বিভিন্ন রকমের অফারেন্স ঘটে এটার জন্য দায়ী হলো বন্ধু অনলাইন চোখে যখন দেখবেন নোংরা মিছে আপনার হৃদয়ে বাসা বাঁধবে যখন হৃদয়ের মধ্যে বাসা বাঁধবে তখনই আপনার শুরু হয়ে যাবে কথা কেন বলেছেন তোমরা যখন চলাফেরা করো তখন তোমরা তোমাদের চোখ দৃষ্টি নিচু করে হাঁটো সুবহানাল্লাহ বলেন না কি করে হাঁটো নিচু করে হাঁটো কারণ চক্ষু যদি তুমি নিচে রাখবা কোন নোংরা জিনিস তোমার চোখে পড়বে না বন্ধুরি আমার আল্লাহ বান্দাকে ধরবে খুব শক্তভাবে হিসাব হলে বেখো শক্তভাবে সবচেয়ে বড় ভয়ঙ্কর আপনি হিসাব দিদিকে হেরে গেছেন আজকে জবাব তোমরা রাগ হইলে হইতে পারো আমার পর্দার অন্তরাল থেকে আমার যুবতী যে বোনেরা আছে বাসায় তোমরাও রাগ হলে হতে পারো কিন্তু সবাই না তার মধ্যে ব্যতিক্রম তো কিছু আছে কথা বলেন না কেন ব্যতিক্রম অনেক যুবক যুবতী আছে তারা আল্লাহর গোলামি করে এবং নারীরা পর্দা করে চলে এরকম আছে তবে ম্যাক্সিমামই নষ্ট মুসলমানের চরিত্র নাই তারা বেঈমান কাফিরদেরকে ফলো করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন নাল কাফিরিনা কানু লাকুম আদুবাম মুবিনা আল্লাহ বলেছেন দা হেরিটেক্স আর দা এটারনাল এনিমি অফ দা বিলিভার্স আল্লাহ বলেছে ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো বেঈমানেরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তোমরা বেঈমানদেরকে ফলো করো ওদের চিরস্থায়ী ঠিকানা হলো জাহান্নাম আল্লাহ বলেছেন ও ইদ্দাতিল কাফেরিন কাফেরদের জন্য বরাদ্দ জাহান্নাম

এলোমেলো দৌড়ায় আর ওই সবাই কিন্তু এত ভয়ঙ্কর হবে সবাই উলঙ্গ থাকবে একজন আরেকজনের দিকে নজর দিতে ইচ্ছে করবে না করবে আপনারা জানেন না এই পৃথিবীতে কি সূর্য কোনো কোনো মার বলেছেন সূর্যটা পৃথিবী থেকে নয় কোটি তেরো লক্ষ কেউ বলেছেন নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের আলোটা পৃথিবীতে আসতে সময় লাগে মাত্র আট মিনিট সেকেন্ড প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি পৃথিবীর দিকে ছুটে আসে এই সূর্যের তাপ আমরা সহ্য করতে পারি না কাল হাসির দিন মাত্র তোমার মাথার উপর থাকবে সূর্যটা এত ভয়ঙ্কর রূপে রূপান্তরিত থাকবে ঘামতে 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 তুমি তোমার ঘামের মধ্যে ডুবে যাবে দুর্গন্ধময় হয়ে যাবে চারপাশ কি করবে তুমি আল্লাহ বলেছেন বান্দা লায়াবুতু তুমি মরতে পারবে না পিপল উইল নট ডাই দ্যাট ডে সেদিন মানুষ মরতে পারবে না আল্লাহ বলেছেন ফিহা ওয়ালা ইয়াহিয়া পিপল উইল নট বি এবল টু লাইফ দ্যাট ডে আল্লাহ বলেছেন সেদিন মানুষ বাঁচতেও পারবে না আল্লাহ বলেছেন ওমা হুমান হাবিল গায়বিন পিপল উইল নট বি এবল টু স্কেপ দ্যাট ডে সেদিন মানুষ সেখান থেকে পালাইতেও পারবে না আওয়াজ তুলে তুলে বলেন আল্লাহ বাচার সুযোগ নাই মরার সুযোগ নাই পালাবারও আল্লা বলছে শক্ত করে ধরবে সেদিনকে ঠেলা দিয়ে যাই চলে আসতে পারবে আরো জোরে বলেন চলে যেতে পারবে সুযোগ নাই মরার সুযোগ নাই পালাবারো কি করবেন সেদিন কোনো বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ কি আপনার সহযোগী হবে সাহায্যকারী হবে এরকম কোনো সুযোগ কি আছে কথা বলেন আছে নাই তাহলে কি করবেন আজা ভোগ করতে হবে চিন্তা করবেন হাসলে চলবে না এগুলো ব্রেইনে ঢুকাবেন যদি ব্রেইনে না ঢুকাতে পারেন বসে থেকে লাভ নাই বাড়ি গিয়ে ঘুমান আগামীকালকে সকালে কাজে যাবেন এটা অনেক ভালো তবে দুইটা চোখ খাটার পরে বসবেন দুনিয়া এবং দুনিয়ার ঘম কত বিষাক্ত আরো শুনবেননি একেবারে কম আজাব যার দেওয়া হবে একেবারে কম একেবারে নগণ্য একেবারে ছোট্ট যে আজাব সে আজাবটা হলো আগুনের এক জোড়া জোতা এই আগুন কিন্তু দুনিয়ার আগুনের না বন্ধ এই আগুনটা পৃথিবীর আগুনের মতো নয় এই আগুনটা তো ভয়ঙ্কর হবে এত মারাত্মক হবে তোমরা কোনোদিন বসতে পারবা না থেকে বর্ণিত আমার নবী আপনার নবী তো জাহানের বাচ্চা নবী বলে দিয়েছেন আল্লাহ জাহান নামের আগুনটাকে এক হাজার বছর তাপ দিয়েছে আগুনের রং হয়ে গেছে লাল বলেন না আরো এক হাজার বছর তাপ দিয়েছেন আগুনের রং হয়ে গেছে সাদা আরো এক হাজার বছর তাপ দিয়েছেন আগুনের রং হয়ে গেছে কালো করে তিন হাজার বছর আগুনটাকে জ্বালাইতে জ্বালাইতে উত্তপ্ত করে রেখেছে তিন হাজার বছর আগুনটার পরিমাণটা পাওয়ারটা একটু বলি আল্লাহ রাবুল আলমিন জিব্রাইলকে বললেন জাহান্নাম থেকে একটু আগুন নিয়ে আসো জিব্রাইল গেলেন জাহান্নাম থেকে আগুন আসতে ওন জাহান্নামের পাহারাদার প্যারেস্তার নাম হলো মালিক ওনার কাছে গিয়ে বললেন একটু আগুন বের করতে হবে কয়ে কতটুকু কয়ে এই আঙ্গুলের মাথায় যতটুকু ওঠে ততটুকু মালিক প্যারেস্তা ডাক দিয়ে বলে আল্লাহর ইজ্জতের কসম করে বলছি জিব্রাইল এই আঙ্গুলের যতটুকু আগুন বের করা যায় আগুন যদি বের করো এটা আল্লাহর আলম সন্ত